কেমন আছো আমার গরিব বন্ধুরা, ভালো আছো? তোমরা কি দুই তিনটা গরু জবে দাও, ঈদের নানু বাড়ি যাও, পাঁচ ছয়টা জামা নাও, এরকম ফুটান্তি করে আমার কিছু বন্ধু বান্ধবরা আছে জানেন, এরকম ফুটান্তি করে মনে হয় তারা মানে কি বলবো, তারা হচ্ছে কোটিপতি কোটিপতি একদম দলের লোক, নেতা নেতা, নাগরিক, দেশের জনগণ, দেশের জনগণ থেকে হয়ে গেছে একেবারে দেশের প্রধানমন্ত্রী, এরকম ভান করে। তারা তিনটা গরু জবে দেয়, আমি কি জানতে চাইছি? তুই দুইটা জায়গা তিনটা, তিনটা জায়গা 10টা, তুই তো সেটা জানাগা অন্য কাউরে, অন্য কাউরে, অন্য কাউরে জানা বন্ধু, আমারে জানাতেছিস কি? আমার সামনে তুই ফুটান্তি দেখাস, তোর টাকার গরম দেখাস আমাকে। আমি আজকে তিনটা জামা নিছি ঈদে, নিছিস ভালো কথা নিছিস, আমি ঈদে জামা নিই না, আমি ঈদে নিই না, আমি নিছি রোজা ঈদে, এই ঈদে সেই জামা আমি পরবো, তুই পর ভালো কথা, তুই আমারে শুনাইতেছিস কেন? আবার বলবি তো জামার দাম এত, তুই এরকম শো অফ করিস কেন? এত শো অফ করতে হয় কেন? শো অফ করে কারা জানিস? বস্তি মানুষরা যারা বসে থাকে তারা করে, তুই এত শো অফ করিস কেন? তারপর বলবো আমি নানু বাসায় যাবো, আমি এইখানে ঘুরবো, আমি এইখানে খাবো। তা আমি কি জানতে চাইছি? আমার বাসা না, আমি এখানে থাকি, আমি ঢাকায় থেকে বড়, ঢাকায় থাকি, আমার জীবন ধারণও ঢাকায়। সমস্যা তোর, তুই নানু বাসায় না যা, তুই মরতে জাহান্নামে যা, তোরে আমি জানতে চাইছি? নিজের থেকে বন্ধুগণ, নিজের থেকে যত আজাইরা গজাইরা কথা আছে ওর মুখে শোনা যাইব। ও নিজের কিভাবে আল্লাহ জানে, মনে হয় princess Diana, princess Diana, princess Diana, এরকম ভাবে নিজেরে নিজেরে ভাবে সে প্রিন্সেস ডায়না, কিন্তু ও যে আসলে প্রিন্সেস ডাইনি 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 সেটা নিজেও জানে না। ডাইনি বুড়ি একটা, সব সময় সব সময় show off show off show off. মাঝে মাঝে মনে চায় ওর মুখে একটু চুনকালি মাখায় দিই, এত শো অফ করিস কেন? তোর কিছু আছে সেটাকে আমরা সময় মানুষকে পিন মেরে কথা বলিস কেন? আল্লাহ মানে ওর মুখটা শুয়ের মতো চক্কা বানাচ্ছে, মানুষের খালি গুতা দিয়ে গুতা দিয়ে কথা বলে, সুন্দর করে তো কথা বলতে পারে না। এরকম বন্ধু বান্ধব যাদের কপাল আছে তারা কপালটাই পুড়ছে, ভাগ্যিস তাদের কপালটাই পুড়ছে। মানে তারা আমি বুঝি না তাদের কি কপাল দেখে এরকম বন্ধু বান্ধব জুটে। আমার দেখেন না, আমার কপালটাও পুড়ছে, আমার কপালটা মনে হয় কালো হয়ে গেছে পুইরা, এর লেগে এরকম বন্ধু বান্ধব জুটছে। কোন দুঃখে কোন মরণে এরকম বান্ধবী আমি জুটেছি আল্লাহ মাহবুব জানে। আমার মনে হয় পাগলা কুত্তায় কামড় দিছিল, ওই কামড়ের চোটে আমি পাগল হয়ে এইসব বন্ধু বান্ধব বানাইছি। যাদের ভাব ঢং আর রং করতে করতে জিন্দেগি শেষ, তাদের মনে হয় জীবনের যে বয়সটা চলতেছে এই বয়সের মিনিমাম যদি চলে তাদের বয়স 20 থেকে 21, তাহলে আমি বলবো 20 বছরই তারা অভিনয় করে কাটাইছে, আর একটা বছর মনে হয় সুস্থভাবে কাটাইছে, সুস্থভাবে কাটাইছে, সুস্থভাবে কাটাইছে। আমার মাঝে মাঝে মনে হয় জন্মের পর থেকে তারা অভিনয় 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 করে কাটছে। কারণ যখন তার মা খাওয়া নিয়ে যেত তখন কান্না করতো না, আবার যখন খাবার খেয়ে যেত তখন কান্না করতো। তারা সবসময় অভিনয় করে, নাটক বাজ মেয়েরা। এরা টিভি সিনেমা যায় কাজ করে, কারণ টিভি সিনেমার নায়ক নায়িকারা এত ভালো অভিনয় করতে পারে না যত ভালো তারা করতে পারে। তাদের যে কলা কৌশল যা ন্যাকামো করতে পারে, আল্লাহ রে আল্লাহ।
এরা কোত্থেকে আল্লাহ এরকম ধৈর্য দেওয়া কেমনে? আমার এইসব বান্ধবীরা আল্লাহ একটু কচু গাছের লগে গলা দড়ি দিয়ে মরতে পারে না। আল্লাহ তুমি একটু ওকে দেখো না, তুমি লয়ে যাও, আল্লাহ লয়ে যাও, আমি তোমার কাছে ওকে দিয়ে দিলাম, দান করে দিলাম, দান। এই কুরবানি ঈদে তো মানুষ গরু কুরবানি দেয়, ছাগল কুরবানি দেয়, উট কুরবানি দেয়, দুম্বা কুরবানি দেয়। আমি মন থেকে বলতেছি আমি ওদের কুরবানি দিয়ে দিলাম, তোমার পথে নিয়ে যাও, নিয়ে যাও, তুমি ওদের নিয়ে যাও, আল্লাহ নিয়ে যাও। আমার জীবনটা ঝালা ফালা করে দিলে বান্ধবীগুলা, এত বড় অসভ্য অসভ্য মেয়েগুলা, মানে আমি ভাষায় নেই। আমারে মাইরা লাইলো গো এই পাগল বন্ধুরা, ও বন্ধু রে আল্লাহ রে বাঁচাও এই পাগলের হাত থেকে। মানে কত বড় লেভেলের পাগল, এত টাকা পয়সা আবার আমারে বলবে দোস্ত তুই ফুচকা খাওয়া, দোস্ত তুই গিফট দিবি না কেন রে? তোর এত টাকা পয়সা তুই আমারে দে, আমারে কিছু টাকা ধার দে, সেটা তো করবি না। কাজের বেলা ঠনঠনাটন, অকাজের বেলা একেবারে আইসা পড়ছে হাজী সাহেবের মেয়ে, অসভ্য। যাই হোক বন্ধুগণ, ভিডিও তো দেখতেছো, একটা লাইক কি দিছো? দাও নাই নিশ্চয়, একটা লাইক দাও এক্ষুনি, আর সাবস্ক্রাইব অবশ্যই, আর কমেন্ট লেখো ভিডিওটা কেমন লাগছে। সাবস্ক্রাইব করলে তোমার 5 কোটি টাকা যাবে না, আর আমি একটু সূচনা হব, খুশি পাবো ভালোবাসা। এই সূচনারে যদি দিতে চাও ভালোবাসা তাহলে এক্ষুনি দাও, সাবস্ক্রাইব করে দাও, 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 এক্ষুনি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো। কি হয়েছে, তাকায় আছো কেন, বসে আছো কেন? সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো, ক্লিক করো, ক্লিক করো, লাইক দাও, লাইক দাও, লাইক দাও, কমেন্ট করো, কমেন্ট করো। আমার ছেঁচড়া বান্ধবীর গল্প শুনতে হইলে আর আমার ছেঁচড়ামি দেখতে হইলে আর আমার কথা শুনতে হইলে অবশ্যই দেখো। আর আমি কতটা ছেঁচড়ামি করি দোকানে গেলে সেটা বলার বাইরে। আমার বান্ধবীগুলা এত শখ করে আর আমি করি ছেঁচড়ামি, ছেঁচড়া চরম লেভেলে। দোকানদাররা মাঝে মধ্যে বলে, আপু আপনার বান্ধবীগুলো যে ঢং করে আর আপনি তার থেকে করেন চরম ছেঁচড়ামি। আপনি 10 টাকার জিনিসটা বলেন 1 টাকা দিতে, 500 টাকার জিনিসটা আমি বলি সোজা ভাই একদম 100 টাকা। মানে মানুষ দোকানদার আমার দিকে চেয়ে থাকে মাঝে মধ্যে যে আমি এগুলো কেমনি বলি। আমি এমনি বলি ভাই, আমি এমনি বলি, আমি অবাক করা কথা বলি, কারণ আমি ইন্টেলিজেন্ট, ওকে?